শীতে ছোট বাচ্চাদের এবং যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের কিন্তু অনেক অনেক যত্ন নিতে হবে এবং তাদের প্রতি খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু ভালো আছি। তো এখানে আমি রান্না করছি চিচিঙ্গা। চিচিঙ্গা রান্না করছি বলতে চিচিঙ্গা ভাজি করছি। শীত মানে আসলে সবজি, এই জিনিসটা খুবই ভালো লাগে। শীতের সময় কিন্তু নানান রকমের সবজি থাকে, যে কারণে আসলে মনটাই ফুরফুরে থাকে। কারণ খুব খুব সহজেই কিন্তু হাতের কাছে বিভিন্ন টাইপের সবজি পাওয়া যায়, আর বিভিন্ন সবজি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের আইটেম করে খাওয়া যায়। যে কোনো ভাজি, ভর্তা, নিরামিষের জন্য এই শীতের দিনটা বা শীতের সিজনটা কিন্তু একদমই পারফেক্ট, তাই না? তো চিচিঙ্গা ভাজি করলাম বাচ্চাদের জন্য। আর আমি নর্মালি বাচ্চাদের যখন চিচিঙ্গা ভাজি করে দিই, ডিম দিয়ে ভাজি করে দিই, তবে বাচ্চারা দেখি ইদানিং ডিম দিয়ে ভাজি করলে খেতে চায় না, মানে ডিমের গন্ধটা না ওরা নিতে পারে না, কেন যে নিতে পারে না আমি এটাই বুঝি না। তো যাই হোক, তারপর হচ্ছে ওদেরকে আমি শুধুমাত্র ধনে পাতা দিয়ে চিচিঙ্গাটা ভাজি করে দিয়েছি। দেখলাম যে মাশাআল্লাহ এটা খেয়েছে। তবে ওদের খাওয়ার সিস্টেমটা এরকম যে দু একদিন খাবে, তারপর কিন্তু আর খেতে চায় না। তো ওদের নিয়ে আছে আমি ভীষণ ভীষণ বিপদে, মহা বিপদে এক কথায়। যাই হোক, তারপর এখানে হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করব। বাচ্চাদের আবদার বিরিয়ানি করতে হবে, মানে ওরা দেখা যায় প্রতি শুক্রবার বিশেষ করে বিরিয়ানিটা খেতে চায়। যেহেতু শুক্রবার দিন ছুটির দিন থাকে, ওই দিন সবাই আসলে মানে বাসার আশেপাশে যারা থাকে মোটামুটি সবাই কিন্তু ভালো ভালো খাবার রান্না করে। তো দেখা যায় যে খাবারের, যেহেতু ওরা ছোট বাচ্চা, খাবার যারা রান্না করে তাদের স্মেলটা কিন্তু রান্নার যে করে সেই স্মেলটা কিন্তু চলে আসে বাসায়। দেখা যায় বাচ্চারা বলে যে মামুনি খিচুড়ি রান্না করো, না হয় বিরিয়ানি রান্না করো। তো ওদের জন্য ম্যাক্সিমাম সময় বিরিয়ানিটাই রান্না করি। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করছি, মুরগির মাংস দিয়ে করছি। নর্মালি আমি সবসময় বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে করি, তবে হচ্ছে আজকে গরুর মাংস ছিল, কিন্তু গরুর মাংস কিন্তু পানিতে ভেজানোর পর অনেক সময় লাগে এটা খুলতে, বাট মুরগির মাংসটা কিন্তু খুব সহজেই খুলে যায়, যে কারণে চটজলদি করার জন্য মুরগির মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করছি। আর এখানে আমি প্রথমে মুরগির মাংসটাকে আর আলুকে হচ্ছে বিভিন্ন রকমের মশলা দিয়ে, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে কিন্তু ডিরেক্ট আমি চাল ধুয়ে চালটা দিয়ে দিয়েছি। নর্মালি আগে আমি যে কাজটা করতাম যে আগে মাংসটা রান্না করে নিতাম বা কষিয়ে নিতাম, তারপর আলাদা একটা পাত্রের মধ্যে আমি চালটা ভেজে তারপর কিন্তু যখন পানি দিয়ে দিতাম এবং যখন চালটা পানি টেনে আসতো তখন হচ্ছে আমি মাংসটা দিতাম। কিন্তু ইদানিং আর সেটা করি না। ইদানিং কিন্তু আমি দেখা যায় একেবারে যখন মাংসটা কষাই সেই কষানো মাংসের মধ্যে আমি সরাসরি চালটা দিয়ে দিই। তো এভাবে দিলেও কিন্তু বিরিয়ানিটার কোনো রকম প্রবলেম হয় না, খুব সুন্দর ঝরঝরে হয় এবং আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। যাই হোক, যেটা বলছিলাম যে আসলে শীতকাল এসেছে, শীতকালে কিন্তু যারা একদম বাচ্চা তাদের প্রতি নজর রাখতে হবে, কারণ বাচ্চাদের যেহেতু নিজেরা নিজেদের যত্ন করতে পারে না, আমরা যারা বড়রা আছি, মারা আছে, তারা কিন্তু অবশ্যই উচিত ছোট বাচ্চাদের প্রতি নজর দেওয়া এবং তাদেরকে খুবই টেক কেয়ারে রাখা। আর বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যারা আছে, একটু বয়স্ক মানুষ, তাদের প্রতি কিন্তু আমাদের অনেক যত্নশীল হওয়া উচিত এবং আমাদের এই সময়টা তাদের প্রতি খুব বেশি খেয়াল দেওয়া দরকার, কারণ তারা যেহেতু তারাও কিন্তু অনেকটা বাচ্চাদের মতোই নিজেদের কাজ নিজেরা করতে পারে না। তো আমাদের আসলে এই সময়টা একটু বাড়তি যত্ন বাচ্চাদের এবং যাদের বাসায় বয়োজ্যেষ্ঠ আছে তাদের প্রতি করতে হবে এবং নিজেদের একটু কষ্ট করতে হবে, তাই না? কারণ যেহেতু ওরা নিজেদের যত্ন ওরা নিজেরা করতে পারে না, সেক্ষেত্রে আমাদেরই তো করা উচিত। আমাদের উপরে ওরা ডিপেন্ডেন্ট থাকে, সেজন্য আমাদের উচিত তাদেরকে যত্ন করা, তাদের ভালোটা দেখা এবং তাদের গরম কাপড়ের ব্যবস্থা করা, তাদের গরম পানির ব্যবস্থা করা। বিশেষ করে পা মোজাটা কিন্তু যাদের, আমি বলবো যে অল টাইম যেন পরে থাকে ছোট বাচ্চারা এবং বড় মানুষ, তাহলে কিন্তু দেখা যায় ঠান্ডা সর্দি কাশি থেকে অনেকটা বেঁচে থাকতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।